আপনি কি দীর্ঘদিন যাবৎ চর্মরোগে ভুগছেন? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্যই। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, আমি Mohammad Sadatul Islam Nayan, sub assistant community medical officer. আজকে আলোচনা করব চর্মরোগ নিয়ে বর্তমান সময়ে কিছু সতর্কতা ও পরামর্শমূলক বিষয় নিয়ে। চলুন শুরু করা যাক। চর্মরোগের বর্তমান পরিস্থিতি। গরমে অতিরিক্ত ঘাম, বর্ষায় ভেজা কাপড়, নোংরা পানি এবং দূষিত পরিবেশের কারণে নানা ধরনের চর্মরোগ যেমন ফাঙ্গাল ইনফেকশন, চুলকানি, স্ক্যাবিস, একজিমা, অ্যালার্জি ইত্যাদি রোগ বেড়ে গেছে। এই রোগগুলো কিভাবে ছড়ায়? ঘাম ও ভেজা কাপড় দীর্ঘক্ষণ পরে থাকলে, নোংরা পানি বা অপরিষ্কার জায়গায় হাঁটলে, আক্রান্ত ব্যক্তির তোয়ালে, পোশাক, বিছানা ব্যবহার করলে, অতিরিক্ত গরম ও আর্দ্র পরিবেশে থাকলে। করণীয়: প্রতিদিন গোসল করা, বিশেষ করে বাইরে থেকে আসলে। শরীর এবং কাপড় সবসময় শুকনো রাখা। আক্রান্ত ব্যক্তির ব্যবহার্য জিনিস ব্যবহার না করা। কেবল ডাক্তারের পরামর্শ অনুযায়ী ঔষধ বা ক্রিম ব্যবহার করা। আটসাট ও বাতাস চলাচল করে না এমন কাপড় পরিহার করা। যা করা যাবে না: চুলকানি হলে নখ দিয়ে আঁচড়ানো যাবে না। নিজের ইচ্ছা মতো স্টেরয়েড যুক্ত ক্রিম ব্যবহার করা যাবে না। আক্রান্ত জায়গায় ঢেকে ভিজে রাখা যাবে না। অবশ্যই মনে রাখবেন, চর্মরোগ অবহেলা করলে ছড়িয়ে যেতে পারে এবং দীর্ঘস্থায়ী হতে পারে। সামান্য সমস্যা বড় আকার নেবার আগেই ডাক্তারের পরামর্শ নিন। যদি আপনাদের মনে কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানালে উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।